মনে কষ্ট, বেশি বেশি পুডিং খান, গলে যাবে। কালকে তৈরি করে নিয়েছিলাম পুডিং। প্রথমে একটা হাঁড়িতে হাফ লিটারের দুধ দিয়ে নিব, লিকুইড দুধ, এর মধ্যে গুঁড়ো দুধ দিব। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে দুধটাকে গরম করে একটা সাইডে রেখে দিব। এরপর ফ্রাই প্যান বসিয়ে দিব ক্যারামেল তৈরি করার জন্য। সেখানে চিনি দিব, দিয়ে হালকা একটু পানি দিয়ে যখন এরকম একটা ব্রাউন কালার হয়ে আসবে তখন বাটিতে নামিয়ে নিব। এভাবে বাটিটা ছড়িয়ে নিব, রেখে দিব এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য। তারপর তিনটা ডিম নিলাম, নিয়ে ভালো মতো ডিমটা ফেটিয়ে নিব। ডিমের মধ্যে চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব যাতে ডিমের গন্ধটা না থাকে। তারপর ভালো মতো ডিমটা ফাটিয়ে এর মধ্যে যে দুধটা থাকবে, দুধটা ঠান্ডা হওয়ার পরে একটা ছাঁকনির সাহায্যে আমি সেই ক্যারামেলের বাটির মধ্যে দুধটা ঢেলে নেব। তারপর একটা কড়াই বসিয়ে দিব, কড়াই বসিয়ে পানি দিব, পানি দিই তারপর স্টিলের একটা ঢাকনা বসিয়ে দিব। দেওয়ার পরে পুডিংটা বসিয়ে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো পুডিংটা ভাপিয়ে নিব। একটা চামচ দিয়ে দিয়ে দেখব যে এটার সাথে কিছু লেগে থাকে থাকে না। যখন লেগে থাকবে না তখনই বোঝা যাবে যে পুডিংটা রেডি হয়ে গেছে। তারপরে আমি পুডিংটা নিয়ে কিছু সময় নর্মাল টেম্পারেচার রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে 2-3 ঘন্টা রাখার পরে এই তো আমার পুডিং রেডি। তারপর আর কি প্লেটে সার্ভ করে ভাগ করে সবাইকে দিলাম। এই জন্য বলি, মনে যখন কষ্ট থাকে বেশি বেশি মিষ্টি খাবেন, বেশি বেশি পুডিং খাবেন, দেখবেন এমনি কষ্টটা গলে যাবে। তারপর আর কি প্লেটে করে নিয়ে আমাদের যে পুডিং পাগল যারা আছে, বাচ্চারা, আমরা সবাই রেডি করে নিলাম, ওদেরকে দিলাম। বাড়িয়ে পরে আমার ছেলেকে দিলাম, সে খেয়ে প্রথমে বুঝলো যেটা স্বাদ কেমন। খাওয়ার পরে বলল, মা সেই স্বাদ হয়েছে।
কেমন হয়েছে?
অনেক পারফেক্ট।